স্বাগত বেস্ট স্কুলে। চট্টগ্রাম জেলা সম্পর্কে গুরুত্বপূর্ণ সকল সাধারণ জ্ঞান চলুন জেনে নেই। চট্টগ্রাম জেলা। চট্টগ্রাম জেলা বাংলাদেশের দক্ষিণ পূর্বাঞ্চলে অবস্থিত চট্টগ্রাম বিভাগের প্রধান সদর দপ্তর এবং চট্টগ্রাম বাংলাদেশের বাণিজ্যিক রাজধানী। 1666 সালে চট্টগ্রাম জেলা গঠিত হয়। চট্টগ্রাম জেলার আয়তন 5283 বর্গ কিলোমিটার। অবস্থানগত কারণে চট্টগ্রাম জেলা বাংলাদেশের প্রাকৃতিক সৌন্দর্যের অন্যতম লীলাভূমি। চট্টগ্রাম জেলাতে রয়েছে পাহাড়, সমুদ্র, উপত্যকা, বনবনানী ইত্যাদি কারণে পর্যটকদের জন্য চট্টগ্রাম জেলা খুবই আকর্ষণীয় স্থানে পরিণত হয়েছে। চট্টগ্রাম জেলা 15টি উপজেলা নিয়ে গঠিত। উপজেলাগুলো হলো মিরসরাই, রাউজান, ফটিকছড়ি, হাটহাজারী, আনোয়ারা, চন্দনাইশ, সাতকানিয়া, রাঙ্গুনিয়া, বোয়ালখালী, পটিয়া, কর্ণফুলী, সন্দ্বীপ, বাঁশখালী, সীতাকুণ্ড এবং লোহাগাড়া। চট্টগ্রাম জেলার সমুদ্র উপকূলবর্তী উপজেলা পাঁচটি হল মিরসরাই, সীতাকুণ্ড, আনোয়ারা, বাঁশখালী এবং সন্দ্বীপ। চট্টগ্রাম জেলা সম্পর্কে সাধারণ জ্ঞান। 1666 সালে চট্টগ্রাম জেলা গঠিত হয়। চট্টগ্রাম জেলার আয়তন 5283 বর্গ কিলোমিটার। চট্টগ্রাম জেলার উল্লেখযোগ্য নদ নদীগুলো হচ্ছে কর্ণফুলী নদী, হালদা নদী, সাঙ্গু নদী এবং মুহুরী নদী ইত্যাদি উল্লেখযোগ্য। চট্টগ্রাম জেলা বাংলাদেশের বাণিজ্যিক রাজধানী। বাংলাদেশ সরকারের সিংহভাগ রাজস্ব আসে চট্টগ্রাম জেলা থেকে। চট্টগ্রাম জেলার উপজেলা সংখ্যা 15টি। চট্টগ্রাম জেলার পৌরসভার সংখ্যা 15টি। চট্টগ্রাম জেলার ইউনিয়ন সংখ্যা 190টি। চট্টগ্রাম জেলার থানার সংখ্যা 33টি।
চট্টগ্রাম জেলার সিটি কর্পোরেশন সংখ্যা একটি। চট্টগ্রাম জেলার সংসদীয় আসন সংখ্যা 16টি। চট্টগ্রাম জেলায় অনেক কৃতি ও গুণী মানুষের জন্ম। এদের মধ্যে উল্লেখযোগ্য হলেন প্রীতিলতা, অনুপম সেন, সূর্য সেন, শান্তিতে নোবেলজয়ী ডক্টর মোহাম্মদ ইউনূস, পদার্থবিদ ডক্টর জামাল নজরুল ইসলাম, জাতীয় অধ্যাপক ডক্টর নুরুল ইসলাম, সাহিত্যিক সৈয়দ ওয়ালিউল্লাহ এবং সাহিত্যিক আবুল ফজল সহ আরও অনেক গুণী ব্যক্তিরা এই জেলারই সন্তান। ABM Mohiuddin Chowdhury, Azam Nasir Uddin, Amir Khasru Mahmud Chowdhury সহ অনেক বিখ্যাত রাজনীতিবিদ চট্টগ্রাম জেলার সন্তান। কুমার বিশ্বজিৎ, আইয়ুব বাচ্চু, পার্থ বড়ুয়া সহ অনেক বিখ্যাত গায়ক চট্টগ্রাম জেলার সন্তান। আকরাম খান, মিনহাজুল আবেদিন নান্নু, তামিম ইকবাল, নাফিজ ইকবাল, আফতাব আহমেদ সহ জাতীয় ক্রিকেট দলের অনেক সাবেক ও বর্তমান খেলোয়াড় চট্টগ্রাম জেলার সন্তান। চট্টগ্রাম জেলার ঐতিহাসিক ও দর্শনীয় স্থানগুলো হল পতেঙ্গা সমুদ্র সৈকত, পার্কি সমুদ্র সৈকত, Bangladesh Naval Academy, Foy's Lake, Banshkhali Eco Park, Chattogram চিড়িয়াখানা, Commonwealth War Cemetery, Chattogram Kalurghat, DC Hill, Bhatiary Golf Club, Chattogram বিশ্ববিদ্যালয়, জাতিতাত্ত্বিক জাদুঘর, বারো আউলিয়ার মাজার, বায়েজিদ বোস্তামির মাজার, মাইজভান্ডার দরবার শরীফ ইত্যাদি উল্লেখযোগ্য। বেলা বিস্কুট, শুটকি, সাগরের ইলিশ মাছ, মেজবান, জব্বারের বলি খেলা, মাজার, পান সুপারি ইত্যাদির জন্য বিখ্যাত চট্টগ্রাম। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকুন। ধন্যবাদ সবাইকে।